বাংলা চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন বেসরকারি হাসপাতালে সামারিটানের হাত ধরে। ডাক্তার স্মরণজিৎ চ্যাটার্জির উদ্যোগে সমগ্র কর্মসূচির আয়োজন করা হয়। তার সঙ্গে সহযোগিতা করেন ডাক্তার নীলাঞ্জন মিত্র, ডাক্তার সৌভিক চ্যাটার্জি, ডাক্তার কৌশিক সরকার। আধুনিক চিকিৎসার সঙ্গে উন্নত প্রযুক্তির ব্যবহার নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন সামারিটান হাসপাতালের। আসলে চিকিৎসা বিজ্ঞান এগোচ্ছে, রোগ নির্ণয় থেকে রোগ নির্মূলে আসছে আধুনিক সব প্রযুক্তি, বদলে দিচ্ছে চিকিৎসার ধরন ধারণ। ইউরোলজি চিকিৎসার ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটেছে, কি কি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে তা নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন, যার নাম দেওয়া হয়েছে Updates on Recent Advances in Urology. আয়োজনে কলকাতার অন্যতম সেরা হাসপাতাল সামারিটান। ইউরোলজি চিকিৎসার ক্ষেত্রে পূর্ব ভারতের অন্যতম সেরা হাসপাতাল এই মুহূর্তে সামারিটান। এমনিতেই অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে স্বল্প ব্যয়ে রোগীকে সুস্থ করে তুলতে বদ্ধপরিকর কর্তৃপক্ষ। এই হাসপাতালেই মিউজিক থেরাপি থেকে শুরু করে অন্যান্য চিকিৎসা ক্ষেত্রেও সাফল্য আকাশ ছোঁয়া। কলকাতার এক পাঁচতারা হোটেলে আয়োজিত সেমিনারে উপস্থিত ছিলেন কলকাতা সহ দেশের বিখ্যাত চিকিৎসকেরা। সাংসদ মৌসুম বেনজির নূরের হাত ধরে উদ্বোধন হয় এই সেমিনারের। সামারিটান হাসপাতালের চারটি অস্ত্রোপচারের লাইভ স্ট্রিমিং দেখানো হয় সেমিনারে, যেখানে আধুনিক থেকে আধুনিকতম সরঞ্জামের প্রয়োগ দেখানো হয়। ডাক্তারদের নিপুণ হাতের অস্ত্রোপচার দেখতে পান সকলেই। অপারেশন থিয়েটার থেকেই উপস্থিত সকলের প্রশ্নের উত্তর দেন ডাক্তারেরা। কিছুদিন আগে প্রস্টেট চিকিৎসার জন্য রেজাম থেরাপি শুরু করেছে এই হাসপাতাল। তারও চিকিৎসা পদ্ধতি সরাসরি দেখানো হয়।
আমাদের এখন হচ্ছে the recent advances, তার উপরে আপডেটস অন ইউরোলজি, সেটা নিয়েই আমরা আজকে এখানে একটা কনফারেন্স করা হচ্ছে। খুব নতুন ধরনের এটা, কেননা এখানে সার্জারিগুলোর লাইভ ট্রান্সমিশন এখানে দেখানো হচ্ছে, আর তার সঙ্গে একাডেমিক সেশনসও চলছে। তো এটা updates on recent advances in urology. আমরা অনেক রকম নতুন টেকনোলজি এনেছি এবং তার মধ্যে যেরকম ওয়ান ফিফটি ওয়াট লেজার, তার সঙ্গে four K three D, four K I C G camera system, Rubina, তারপরে এখন যেটা নতুন আনা হয়েছে সেটা হচ্ছে রেজাম ওয়াটার ভেপার থেরাপি, যেটা প্রস্টেটের জন্য মানে কোনো রকম কাটা ছেঁড়া নেই, কোনো রকম রক্তপাত হবে না এবং এখানে তাড়াতাড়ি সেই দিনই পেশেন্ট বাড়ি চলে যাবে এবং কোনো রকম এখানে আর মানে যাদের এনলার্জ প্রস্টেট তাদের জন্য ওষুধ আর খেতে হবে না। সেই সব টেকনোলজি আমরা নিয়ে এসেছি যাতে সেটা একটা অ্যাফোর্ডেবল দামে এবং প্রচণ্ড ভালো করে এই পরিষেবাটা আমরা যাতে দিতে পারি, এটাই আমাদের চেষ্টা এবং প্রচেষ্টা রয়েছে, রইবেও। সমস্ত ব্রিলিয়ান্ট মাইন্ডস যারা ইউরোলজিতে কনসালটেন্ট ইউরোলজিস্ট, যারা সার্জন, তারা প্রত্যেকেই এখানে আছেন উপস্থিত এবং শুধু ভারতের মধ্যে থেকে এসছে, মানে শুধু বেঙ্গল নয়, এইমস ভুবনেশ্বর, দিল্লি থেকে বহু ডাক্তার এসছেন এবং এখানে যোগদান করেছেন সামারিকন টোয়েন্টি টোয়েন্টি ফোরে। এটা স্যামারিটান অর্গানাইজ করেছে এবং এর সঙ্গে যুক্ত আছেন হচ্ছে বেঙ্গল ইউরোলজিক্যাল সোসাইটি।
আমরা খুব ভালো লেগেছে, মানে we are feeling very honoured, specially Sonak Falguni আঙ্কেলের সঙ্গে তো দীর্ঘদিন ধরে আমাদের একটা ফ্যামিলিগত সম্পর্ক আছে এবং সামারিটান আমরা দেখেছি কিভাবে গ্রো করেছে এবং সবসময় সনক ফাল্গুনি আঙ্কেল অ্যাডভান্স টেকনোলজি আনার চেষ্টা করে, মানুষের ট্রিটমেন্ট অ্যাডভান্স যাতে দেওয়া যায়। কলকাতায় এটা একটা আধুনিক সংস্থা আমি মনে করি, and I would always like to wish them all the best. বিশেষ করে মালদা থেকে প্রচুর পেশেন্টস আসে এবং যেভাবে তারা মানুষকে সহযোগিতা করেন, পাশে থাকেন, they very compassionate about the whole thing. তো ওই জন্যে খুব ভালো লেগেছে আজকে তারা আমাকে ইনভাইট করেছে। আমি নিজে একটু অসুস্থ, তবুও ওনাদের এই প্রোগ্রামে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
এটা খুবই ভালো লাগছে। ইউরোলজি কনফারেন্স এখানে হচ্ছে, ভালো ভালো ডাক্তাররা হচ্ছে, লাইভ স্ক্রিনিং হচ্ছে, খুবই লাকি, আমরা বলতে লাকি যে আমাদের মতন ছোট, আমাদের তো কনসার্ন খুব এ না, কিন্তু we are lucky that এই প্রোগ্রামটা, অনুষ্ঠানটা হচ্ছে এখানে। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রথম থেকেই যারা ইউরোলজির যারা বড় বড় ডাক্তার, যেরকম শিবাজি বাসু, দীপক মুখার্জি, তারাই আমাদের নার্সিংহোমটাকে বেস বলে ধরেছেন। It was the base ওখান থেকে, সেই জন্য ইউরোলজিটা আমাদের নার্সিং। তারপরে পরের স্টেজে অম্লান চক্রবর্তী, ডক্টর অম্লান চক্রবর্তী, এরা এসে নার্সিংহোমটা ডেভেলপ করেছে ইউরোলজির দিক থেকে।
নমস্কার, আমি ডক্টর শিব, আমি মেডিকেল হেড অফ সামারিটান। আমরা আজকে এখানে এসেছি একটা অনুষ্ঠানে যেখানে urology, advance urology technique treatment করার জন্য আমরা একটা প্যান ইন্ডিয়া প্ল্যান করেছি, সামারিকন two thousand twenty four, which আমরা চেষ্টা করেছি যেটা খুব ইম্পর্টেন্টভাবে এটাকে পোর্ট্রাইজ করি। আমাদের বিভিন্ন ডাক্তাররা এসেছিলেন, আমাদের প্রেস্টিজিয়াস ডাক্তার ডক্টর শিবাজি বাসুও ছিলেন এখানে। এটার মেন উদ্দেশ্যই ছিল আমাদের নতুন টেকনিক, যেটা হচ্ছে রেজম থেরাপি। রেজম থেরাপিটা আমরা এখানে আনছি প্রথমবার, যেখানে ওয়াটার থেরাপি দিয়ে আমরা প্রস্টেটকে ট্রিটমেন্ট করতে পারি painless and also bloodless and also day care টাইপের। এটাই আমাদের ফোকাস, যে নতুন টেকনোলজি, নতুন ইকুইপমেন্ট আর নতুনভাবে পেশেন্টকে পেনলেস, পেন ফ্রি করে যদি আমরা বাড়িতে ছাড়তে পারি, ওটাই আমাদের এখানকার ফার্স্ট ভিশন আজকের জন্য।
আমাদের এটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল যে এই যেগুলো আমরা পদ্ধতিগুলো দেখালাম সেগুলো তো আজকের দিনের পদ্ধতির সাথে আগামী দিনের পদ্ধতি, সে ব্যাপারে আমরাও খুব একটা ওয়াকিবহাল ছিলাম না যে কিরকমভাবে কাজ করবে না করবে। যতক্ষণ না করব তো বলতে পারবো না।
এখন করার পরে আমরা ক্রমশ নিশ্চিন্ত হচ্ছি যে নিশ্চিত হচ্ছি যে এগুলো কাজ করে এবং সেগুলো আমরা যেরকম শিখছি, আমাদের জুনিয়ররা শিখছে এবং সেই জুনিয়ররা যখন যে কোনো সরকারি বেসরকারি হসপিটালে সেই সুবিধাগুলো দিচ্ছে, আলটিমেটলি যে জনসাধারণই সমস্ত ক্ষেত্রে সেই সুবিধাগুলো পাচ্ছে। এবং এইটা করার জন্য তো একদিনে কেউ করতে পারে না, কারো সাহায্য না পেলে। সেইখানে আমাদের সামারিটান আমাদের খুব হেল্প করেছে। ওটা এত ভালো ইনস্টিটিউশন, সেখানে সব ইউরোলজির ছোট বড় সিনিয়র জুনিয়র সবাই মিলে করেছে এবং সেটা এতটা সাফল্য আনবে এটা আমরাও বুঝতে পারিনি। বাইরে থেকে যারা এসেছিলেন, যারা স্টলওয়ার্টস, তারাও দেখে মুগ্ধ হয়ে চলে গেছেন তারা যে এরকম একটা ওয়ার্কশপ ইস্ট জোন আমাদের পূর্বাঞ্চলে হতে পারে। এগুলো পশ্চিমাঞ্চলে নর্থে এগুলো হয়, ওরা ইউজ টু ইট, কিন্তু আমাদের এখানে আমরা খুব তাড়াতাড়ি ক্যাচ আপ করেছি এবং আমরা খুব খুশি যে এই প্রযুক্তিগুলো আমরা আনতে পেরেছি।
এই যে আমাদের ওয়ার্কশপ কনফারেন্স যেগুলো করা হয়, এগুলো আমাদের কন্টিনিউয়াস লার্নিং প্রসেস প্রসেস বলি আমরা। আমাদের চিকিৎসা বিজ্ঞান এক জায়গায় দাঁড়িয়ে নেই, এভরিডে এটা ইমপ্রুভ করছে, ইমপ্রুভ করছে for the benefit of mankind. তো এ আমরা যারা ডাক্তারি পাশ করেছি, এই ধরুন দশ বছর, কেউ কুড়ি বছর, কেউ তিরিশ বছর, কিন্তু আজ সেই পাশ করে যে বেরিয়ে গেলাম, তারপরে কিন্তু সেই শেখাটা ওখানে থেমে থাকে না। তো এটা আমাদের কন্টিনিউড মেডিকেল লার্নিং প্রসেসের মধ্যে এই এই সমস্ত ওয়ার্কশপগুলো পড়ে এবং আমরা সকলেই এই ওয়ার্কশপগুলো অ্যাটেন্ড করতে ভীষণ কিন। এর যে অপারেশনগুলো হলো, এতগুলো অপারেশন হলো, এর থেকে আমরা কিছু কিছু জিনিস শিখলাম। এগুলো আমরা ফার্দার অন্যান্য যে সমস্ত আমরা ভবিষ্যতে যে অপারেশন করব সেখানে সেখানে অ্যাপ্লাই করব। আমরা এক একজন আরেকজনের কি কি ডেফিসিয়েন্সি আছে, আমরা যেমন দেখলাম এখানে আমাদের দিল্লি থেকে আমাদের সিনিয়র সার্জনরা তারা এলেন, তাদের সঙ্গে আমাদের একটা ইন্টারাকশন হলো, তাদের তাদের থেকে আমরা কিছু ডাউট ক্লিয়ার করলাম। ওনারাও দেখলেন যে আমরা এখানে যে ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় যে অপারেশন করছি অ্যাট পার উইথ যেটা দিল্লিতেও ওরা যেটা করে থাকে, আমরাও সেই একই করছি। তো এটা একটা বিরাট বড় পাওয়া এই কনফারেন্স থেকে। এই জন্য আমরা সব কাজ ছেড়ে সকাল থেকে রাত সন্ধে অবধি আমরা সবাই বসে থাকি। এদের একটা এতে একটা আমাদের ফেলো ফেলোশিপও হয়, প্লাস আমরা অনেক কিছু শিখে যাই, সেটা আমরা ভবিষ্যতে আমাদের চিকিৎসা শাস্ত্রে উন্নতির জন্য আমরা সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি।
এই সেমিনারে উপস্থিত ছিলেন doctor Harpreet Singh, doctor S K Pal, doctor Anil Varshney, doctor Prashanta Naik, doctor Manoj Das, doctor Rohit Dadwal, doctor Ashis Kumar Saini, doctor শিবাজি বাসু, ডাক্তার সোমনাথ দে ও সামারিটান হাসপাতালের প্রাণ পুরুষ ফাল্গুনী রায় সহ বহু বিশেষজ্ঞরা। এই কর্মসূচির মূল উদ্যোক্তা সোনক রায়ের উদ্যোগকে সাধুবাদ জানান সকলেই। Bureau report, channel ten.